ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমার গুরুদেব, ইষ্টদেবী ও পিতামাতাকে প্রণাম জানিয়ে আমি আচার্য পলাশ আজকে আপনাদের সামনে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশে সৃষ্টি টিভির লাইভ অনুষ্ঠানে। দর্শক বন্ধু, প্রতিদিন সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে আমার সৃষ্টি টিভিতে অনুষ্ঠান থাকে। এছাড়াও বিভিন্ন দিন বিভিন্ন সময় থাকে, যেমন সোমবার দিন দুপুর এগারোটা পনেরো, মঙ্গলবার দিন দুপুর এগারোটা পনেরো, বুধবার দিন সরি একটা পনেরো, সোমবার দিন একটা পনেরো, মঙ্গলবার দিন দুপুর একটা পনেরো, বুধবার দিন দুপুর একটা পঁয়ত্রিশ, বৃহস্পতিবার দুপুর দুটো পঁয়ত্রিশ, শুক্রবার দিন দুপুর একটা, শনিবার দিন দুপুর একটা পঁয়তাল্লিশ এবং রবিবার দিন দুপুর দুটো দুটোর সময়। সেরকমই সোমবার এবং বৃহস্পতিবার থাকে রাত্রি নটা পঞ্চাশে, মঙ্গল এবং শুক্রবার থাকে রাত্রি এগারোটার সময় এবং বুধবার এবং বৃহস্ শনিবার দিন থাকে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং রবিবার দিন আটটা পঞ্চাশে আরেকটি অনুষ্ঠান থাকে। সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে প্রতিদিন সৃষ্টি টিভিতে আমার লাইভ অনুষ্ঠান থাকে এবং আমি চেষ্টা করি আপনাদের কাছে যতখানি লাইভ অনুষ্ঠানে ফ্রি কনসালটেন্সি দেওয়ার। এবং এই যে আমার কাছে লাইভ অনুষ্ঠানে আপনারা ফোন করবেন সেটা সম্পূর্ণরূপে ফ্রি কনসালটেন্সি, যার যা কিছু জানার আছে সেই ব্যাপারে ফোন করুন। এবং অনুষ্ঠানের পর দুটি মোবাইল নাম্বার লিখে নিন। অনুষ্ঠানের পর পনেরো মিনিট শুধুমাত্র সমস্যা নিয়ে কথা বলবো। Nine eight three six nine double five three nine four এবং eight double three five eight double six five zero six দুটি নাম্বারে লিখবেন, একটাতে না পেলে আরেকটিতে অতি অবশ্যই পাবেন। Nine eight three six nine double five three nine four এবং eight double three five eight double six five zero six. এই যে সন্তানের পড়াশুনো, এখন অনলাইন ক্লাস খুব বেশি হচ্ছে, তাহলে অনলাইন ক্লাস আর ক্লাসে গিয়ে ক্লাস করা, অর্থাৎ স্কুল গিয়ে স্কুলে বা কলেজে গিয়ে ক্লাস করা আর অনলাইন ক্লাসের মধ্যে অনেকখানি ফারাক থাকে। যেমন পড়াশোনার ক্ষেত্রে কিছু গ্রহকে দেখা হয়, স্মৃতিশক্তির জন্য আমরা দেখি বুধকে এবং মেধা শক্তির জন্য দেখি বৃহস্পতিকে। তাহলে স্মৃতিশক্তির জন্য বুধ এবং মেধা শক্তির জন্য বৃহস্পতি, এই গ্রহ গ্রহ দুটিকে যখন দেখি, তারপরে আসে অনলাইন ক্লাস এবং সেখানে স্কুলে বা কলেজে টিচিং ক্লাস। এবং টিচিং ক্লাসে যেখানে সরাসরি আপনাদের স্কুলে হচ্ছে, তো সেক্ষেত্রে সম্পূর্ণরূপে বুধ এবং বৃহস্পতির প্রভাব থাকে। কেন না সেখানে বাক্য অর্থাৎ গুরু আপনার সামনে, আপনার টিচার, সে হলো বৃহস্পতি এবং আপনার হচ্ছে বালক অর্থাৎ বুধ, যারা স্টুডেন্ট রয়েছে। বাক্য দ্বারা, বই দ্বারা, খাতা দ্বারা, অর্থাৎ এগুলো সবই বুধের কারক গ্রহ। তাহলে এর কারক গ্রহ হলো বুধ। তাহলে বুধ এবং বৃহস্পতি যুক্ত হলে পড়াশুনো হয়ে যায়। যখনই অনলাইন ক্লাসে চলে আসবে তখন সেখানে চলে আসবে রাহু। রাহু চলে আসবে সেই স্থানে। রাহু কিন্তু বুধকে অতখানি পীড়িত করতে পারে না, ভালো করে জেনে নিন, যারা অল্প জ্যোতিষ আছে তারা ভালো করে একটু জেনে নিন। রাহু কিন্তু বুধকে খুব একটা বেশি পীড়িত করতে পারে না, কিন্তু বৃহস্পতিকে খুব বেশি পরিমাণে রাহু পীড়িত করে।
তাহলে বৃহস্পতিকে পীড়িত হলে কি হলো, সত্যিকারের মেধা শক্তিটা নষ্ট হয়ে যায়। এবং এই যে অনলাইন ক্লাস হচ্ছে, এই অনলাইন ক্লাসে সত্যিকারের যারা স্টুডেন্ট, যারা মেরিট, তারা দেখবেন অনেকে কিন্তু সেটা কম্পিটিশনে পাচ্ছে না বা পিছিয়ে পড়ছে বা বুঝতে পারছে না। হোয়ারাস অপেক্ষাকৃত কি হচ্ছে, যারা একটু অল্প বিস্তর জানে, যাদের রাহুটা ভালো, টেকনিক্যাল সাইডটা ভালো, তাহলে সেক্ষেত্রে বা শনি বক্রী রয়েছে, তাদের ক্ষেত্রে এই অনলাইন ক্লাসটা ভালো হলো, কিন্তু সত্যিকারের তাদের মেধা শক্তি নাও থাকতে পারে বা স্মৃতিশক্তি নাও থাকতে পারে। আমি ফোনটা ধরে নিচ্ছি, তারপর আসছি এই বাস্তুগৃহে, বাস্তুগৃহ সম্বন্ধে। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
কৌশিক সাহা ফ্রম মালদা।
কৌশিক সাহা, মালদা থেকে। কৌশিক, তাই তো?
হ্যাঁ
বলো বাবা, নিজের সম্বন্ধে জানবে নাকি ভাগ্যটা জানতে চাইছো, তাই তো?
হ্যাঁ, নিজের সম্পর্কে।
জন্ম তারিখ আছে তোমার?
হ্যাঁ আছে।
বলো।
টোয়েন্টি টু জিরো ফাইভ
বাইশে মে
একানব্বই, উনিশশো একানব্বই।
উনিশশো একানব্বই, উনত্রিশ বছর বয়স, তাই তো?
হ্যাঁ, two P M.
সময়টা বলো। দুপুর দুটো।
Two P M.
জন্মস্থান কি মালদা?
হ্যাঁ
আমার অনুষ্ঠান দেখো?
হ্যাঁ, দেখি, ভালো লাগে। ওই বৃহস্পতি নিয়ে কথা বলতেছিলেন।
আচ্ছা, বৃহস্পতি নিয়ে কথা বলছি, ঠিক আছে, শুনতে থাকো অনুষ্ঠান। আর তোমার সম্বন্ধে, তোমার কি ভাগ্য জানতে চাইছো? এখন বর্তমানে কি করছো, ভাগ্য জানতে চাইছো তো?
না না, আমি একটু বিয়ের ব্যাপারে জানতে চাইছি যে বিয়ে।
বিয়ের ব্যাপারে জানতে চাইছো? তা বিয়ে কি ভাগ্য ছাড়া?
হ্যাঁ, না না, ভাগ্যের মধ্যে।
হ্যাঁ, বিয়েটা কিন্তু ভাগ্য, ঠিক আছে? দেখবে অনেক দেখাশুনো করে করলে সেক্ষেত্রে বা প্রেম করে করলে বিয়েটা কিন্তু ভাগ্য, কর্মটা ভাগ্য নয়, বিয়েটা কিন্তু ভাগ্যের মধ্যে আসে।
আমার আমার কি বিয়ে বিয়ে লেখা আছে কপালে?
তোমার জাতচক্র অনুযায়ী বিয়ে লেখা আছে কিনা? আমি তো দেখতে পাচ্ছি তোমার লেখা রয়েছে বিবাহ।
হুম। আচ্ছা, সেটা কবে?
আচ্ছা, তুমি জানতে চাইছো কবে বিবাহ হচ্ছে। দেখো বাবা, যদি বিবাহের দশা চলে সেক্ষেত্রে কোনো জাতক বা জাতিকার যদি দশ বছর বয়সে বিবাহ দশা চলে তাহলে নিশ্চয়ই বিবাহ হবে না, তাই না? আবার কোনো জাতক জাতিকার যদি পঞ্চাশ বছর বয়সে যদি বিবাহ দশা চলে তাহলেও বিবাহ হবে না।
হ্যাঁ
তাহলে বিবাহের সময়, যে সময় সাধারণত মানুষেরা বিয়ে করে জাতক বা জাতিকা, সেই সময় যদি বিবাহের দশা চলে তবেই সেই দশাতে বিয়ে হবে, তাই তো?
হ্যাঁ, একদমই তাই তো, সেটাই জিজ্ঞেস করছি যে কবে হবে।
হুম। বর্তমানে কিন্তু তোমার এই অবস্থায় বিবাহের দশা চলছে না। দু হাজার তেইশ সাল দু হাজার পঁচিশ সালের মধ্যে খুব একটা দেখতে, এক মিনিট ধরো, দু হাজার তেইশ সাল পর্যন্ত খুব একটা দেখতে পাচ্ছি না বাবা।
আচ্ছা,
এবং দু হাজার তেইশ সালের পরও পঁচিশ সালে লগ্নপতি বুধ অষ্টমে অবস্থান করছে, ফলে সেক্ষেত্রে পঁচিশ সাল অবধি হওয়ার একটা অশুভত্ব রয়েছে। এই জায়গাটা কিছু একটু প্রতিকার করে নিলে ভালো হয়ে যাবে। তোমার এখানে রয়েছে মঙ্গল নিচস্থ হয়ে গেছে, মঙ্গল নিচস্থ হয়ে গেলে তুমি এখানে চন্দ্র সাপেক্ষে মাঙ্গলিকও হয়েছে এবং মঙ্গল নিচস্থ হয়ে গেছে, এই জায়গাটা বিবাহ কার্যে একটু ডিস্টার্ব হবে বাবা, কেমন?
আমার মাঙ্গলিক
হ্যাঁ, মাঙ্গলিক দোষ আছে বাবা। হ্যাঁ, শুধু মাঙ্গলিক দোষের জন্য না, অন্যান্য অনেক কিছু ডিস্টার্ব দেখা যায়, তো এটা একটু খারাপ হয়েছে। শুধু মাঙ্গলিক দোষ কাটালে যে বিবাহ হয়ে গেল তা কিন্তু নয়, তোমার কিছু অশুভত্ব হয়েছে। তুমি একজন ভালো জ্যোতিষতান্ত্রিকের পরামর্শ নিয়ে নাও।
কি স্টোন করতে হবে একটু বলবেন?
আর হ্যাঁ বলো
কি স্টোন করতে হবে যদি বলেন ভালো হয়।
বাবা, যখন আমি ফোনে যখন রত্ন নিয়ে আলোচনা করি তখন সেই সময় আমি স্টোনের রেমেডিটা করে দিই, কেমন? সেই সময় সবাইকে বলি। আজকে একটা অন্য টোটকা তোমাদের দেব। এই যে বাস্তু গৃহ, টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে বাস্তু, বাস্তুর উচ্চারণ কিন্তু হয় অ্যাকচুয়ালি ইংলিশের স্পেলিংটা হয় Vastu, V A S T U. এই ভাস্তু যেটা হয় কিন্তু বাংলাতে আমরা বলি বা বাস্তু এবং হিন্দিতে বলি বাস্তু। সেই বাস্তু যেটা আছে V A S T U, এটাকে ঠিক উল্টো করে দিলে উৎসব, U T S A V, মানে U T S A V. বাস্তু গৃহে যদি সঠিক থাকে তাহলে উৎসব উৎসব বিরাজ করে, অর্থাৎ বাস্তু গৃহ যদি সঠিক থাকে, সুন্দর থাকে, ভালো থাকে, তাহলে উৎসব বিরাজ করে। এই জন্য বাস্তু is equal to উৎসব বলা যায়। এই বাস্তুতে যে নর্থ, এটা যদি উত্তর দিক ধরা হয়, এটা দক্ষিণ, এটা পূর্ব এবং এটা পশ্চিম। তাহলে উত্তর দিক থেকে যে এনার্জিগুলো আসে সেগুলোকে ওয়েলথ এনার্জি বা চৌম্বকীয় শক্তি বলা হয়, এই উত্তর দিক থেকে আসে। এবং পূর্ব দিক থেকে যে এনার্জিগুলো আসে সেগুলো হয়ে যায় হচ্ছে হেলথ এনার্জি বা স্বাস্থ্য জাতীয় শক্তি, সেটা পূর্ব দিক থেকে আসে। এই হেলথ এনার্জি এগুলো পূর্ব দিক থেকে আসে। তো ওয়েলথ এনার্জি বা চৌম্বকীয় শক্তি আসে উত্তর দিক থেকে এবং পূর্ব দিক থেকে আসে স্বাস্থ্য শক্তি বা হেলথ এনার্জি। এবং এই স্থানটাকে বলা হচ্ছে, এই টোটাল স্থানটাকে বলা হচ্ছে নর্থ ইস্ট। এই নর্থ ইস্ট স্থানটা হয়ে গেল হেলথ এবং ওয়েলথ দুটো এনার্জি একসঙ্গে এই নর্থ ইস্ট দিয়ে আসে। এই নর্থ ইস্টে যদি স্টুডেন্টের পড়ার ঘর হয় এবং পড়ার মুখ যদি পূর্ব দিক বা উত্তর দিকে হয় তাহলে শুভকর ফললাভ। তাহলে পড়ার মুখ যদি পূর্ব দিকে এবং উত্তর দিকে হয় এবং পড়ার ঘর যদি নর্থ ইস্টে হয় তাহলে স্টুডেন্টের পড়াশোনাটা ভালো হবে। এইবার আসি যদি এখানে নর্থ ওয়েস্টে হয়ে যায়, নর্থ ওয়েস্টে হয়ে গেলে এখানে ডিস্টারবেন্স আসবে, পড়বে ঠিক কথা, কিন্তু অর্ধেকটা মুখস্থ হবে, অর্ধেকটা হবে না। এখানেই অনলাইন ক্লাসের ক্ষেত্রে ডিফারেন্স কি হলো, অনলাইন ক্লাসের এই সাউথ ওয়েস্ট হয়ে যায় রাহুর স্থান, সেক্ষেত্রে এই স্থানে কিন্তু অনলাইন ক্লাস যদি করা যায় তাহলে খুব একটা ভালো ফল হয় না। এইটাই হচ্ছে ডিস্টারবেন্স হয়ে যায়। যেখানে এই স্থানটা কিন্তু অপেক্ষাকৃত ভালো হয় এবং দুপুরের দিকে ক্লাসটা খুব ভালোভাবে হয়, যেখানে সকালের দিকে একটু প্রবলেম হয়। এখানেই ডিফারেন্স এই জায়গাটা। এবং পড়াশুনোর যে অশুভত্ব, সেই অশুভত্ব খণ্ডন করার জন্য আমি আপনাদের নেক্সট দিন টিভিতে দেখাবো, আমি একটা অমৃত উদক প্রদান করি। অমৃত উদক, এই অমৃত উদক বাজারে পাওয়া যায় না। এই অমৃত উদক প্রদান করলে আপনারা যে কোনো শুভ কাজে যাবেন বা পরীক্ষা দিতে গেলে ভালো ফল লাভ হবে। আমি ফোনটা ধরে নিচ্ছি, তারপর আসছি আরেকটু আলোচনায়। জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি বিরাটি থেকে বলছিলাম, সুজন মালাকার।
নাম বলুন। কি রঞ্জন মালাকার?
সুজন মালাকার।
সুজন,
হুম
সুজন মালাকার।
হুম
নিজের সম্বন্ধে জানবে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্ম তারিখ বলো তোমার।
বারো আট উনিশশো তিরাশি।
বারো আট উনিশশো তিরাশি, মানে সতেরো ওখানে কুড়ি, সাঁইত্রিশ বছর বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
টাইমটা বলো।
টাইমটা বারোটা পঁচিশ এম।
বারোটা পঁচিশ এম, তার মানে রাত্রি বারোটা, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা।
জন্মস্থান কোথায়? কলকাতা? ঠিক বলছো তো না ভুল হয়ে গেল?
না না, কলকাতা।
না না, টাইমটা ঠিক আছে তো?
হ্যাঁ, বারোটা পঁচিশে।
ঠিক আছে। বলো বাবা, প্রশ্ন নিয়ে কি? সাঁইত্রিশ বছর বয়স, বলো।
প্রশ্নটা হচ্ছে সময়টা খুব খারাপ যাচ্ছে,
হুম, ভাগ্য বিপর্যয় হয়েছে, সেটা স্বাভাবিক, এটা শুধু তোমার নয়, অনেক লোকেরই হয়েছে বর্তমান সময়তে। আর কি সমস্যা আছে?
মানে এটাই, মানে একদম মানে উঠে মানে কাজকর্ম পরিস্থিতি খুব খারাপ, মানে সময়টা এত খারাপ যাচ্ছে, মানে বলতে পারছি না, মানে সেটাই আর কি।
বুঝতে পেরেছি। এই সময়টা কিন্তু বাবা তোমার একটু খারাপ থাকবে, কারণ তোমার লগ্ন সাপেক্ষে এখন বর্তমান বাধকপতির দশা চলছে। এই বাধকপতির মহাদশা শুরু হয়েছে দু হাজার উনিশের ডিসেম্বর থেকে। দু হাজার উনিশ, যেমন ধরো লকডাউন হয়েছে মার্চ মাস থেকে ধরা যায়, সেক্ষেত্রে তোমার ডিস্টারবেন্স কিন্তু দু হাজার উনিশ সালের শেষের দিক থেকে একটু একটু করে শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দু হাজার উনিশ সাল থেকে শেষের দিক থেকে বাধকপতির দশা হয়েছে। এই বাধকপতির দশা অনুযায়ী কিন্তু খুব একটা ভালো ফল আসবে না বাবা। এই জায়গাটা একটু ডিস্টারবেন্স হয়েছে এবং তোমার বৃহস্পতির যে ষষ্ঠে অবস্থান করছে, সেক্ষেত্রে তুমি কি বাড়ির সাজসজ্জার জন্য একটু টাকা পয়সা খরচা করে ফেলেছো?
না, এখনো পর্যন্ত বাড়িই করে উঠতে পারিনি।
কোথাও তো থাকো,
হ্যাঁ হ্যাঁ
নিজের বাড়ি না হোক ভাড়া বাড়ি, ঘর ভাড়া ঘর, কিন্তু সেটা সাজসজ্জাতে খরচা হয়ে গেছে, সেরকম কিছু করনি।
হ্যাঁ। না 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 না
এইটার একটা সম্ভাবনা আসবে, ওই জন্য টাকাটা থাকলে একটু সেভিংস করার চেষ্টা করো। টাকা আসলে এইরকম জায়গায় কিন্তু মনোবৃত্তি আসতে পারে এখন, যে একটুখানি রোজগার করছি তাহলে একটু সাজাই, কিন্তু সাজানোর জন্য ব্যয় করে লাভ নেই, রেখে দিও।
না না, রোজগার আমার মানে এতটাই খারাপ যে রোজগারই হচ্ছে না।
বুঝতে পেরেছি বাবা, এইখানে বাধকপতির দশা হয়ে গেছে, এখানে অনেকদিন থাকবে এটা, মোটামুটি ধরো দু হাজার পঁয়ত্রিশ সাল অব্দি একটু প্রতিকারের দরকার আছে, ঠিক হয়ে যাবে। যোগাযোগ করে নিও কারুর সাথে, কোনো ভালো জ্যোতিষতান্ত্রিককে দেখিয়ে নিও। এই যে এই বাস্তু গৃহে, এই বাস্তু গৃহে যদি টোটকাটা নোট করুন, এই বাস্তু গৃহে যদি কোনো রকম আর্থিক অনটন চলে বা রোজগার হচ্ছে টাকা ধরে রাখতে পারছেন না, বা বাড়িতে কারোর চাকরি নেই বর্তমান সময়, বা যে ব্যবসা করছেন ব্যবসাটা চলছে না ভালো, আগে চলতো এখন চলছে না, আস্তে আস্তে যে চলার সময় হয়ে গেছে সেটাও চলছে না, তাহলে গৃহে বাস্তু গৃহে প্রদীপ জ্বালাতে হবে। কিভাবে প্রদীপ জ্বালাতে হবে? অমাবস্যার দিন শুরু করে আরেকটা অমাবস্যা, অমাবস্যা নয় কিন্তু, অমাবস্যা ভুল কথা, অমাবস্যা, এক অমাবস্যা থেকে অর্থাৎ অগ্রহায়ণ অমাবস্যা শুরু করলে পৌষে বকুল অমাবস্যায় অন্তিম হবে সেদিন প্রদীপ জ্বালাতে হবে। অথবা পূর্ণিমাতে শুরু করলে পূর্ণিমাতে গিয়ে পূর্ণিমাতে শেষ করতে হবে, অর্থাৎ পূর্ণিমা থেকে পূর্ণিমা অথবা অমাবস্যা থেকে অমাবস্যা যদি গৃহে বাস্তু গৃহে যদি প্রদীপ জ্বালানো যায় তাহলে বাস্তুর অশুভত্ব খণ্ডন হবে। এবং যে কোনো একটি মনস্কামনা নিয়ে এই প্রদীপটা জ্বালাতে হবে, একটি সংকল্প যাকে বলা হয়। কি কারণে তুমি একাধিক করার দরকার নেই, যে কোনো পার্টিকুলার একটা, ধরো চাকরি নেই তাহলে চাকরির জন্য করলে, ব্যবসা শুরু করতে চাইছো, ব্যবসা করেছো কিন্তু চলছে না, তাহলে ব্যবসার জন্য করলে, হয়তো তুমি লটারির কাজ কাটার সম্ভাবনা আছে বা লটারি কাটছো বা এটা নেশা রয়েছে, তাহলে লটারি প্রাপ্তির জন্য তুমি এটা করতে পারো। বা কোথাও দিয়ে টাকা পাওয়ার কথা, আর্থিক সবার সঙ্গে জড়িত, অর্থনৈতিক চাকরির সঙ্গে, ব্যবসার সঙ্গে, লটারির সঙ্গে, যে কোনোভাবে পাওনা টাকা পাওয়ার সঙ্গে সমস্তভাবেই কিন্তু অর্থটা জড়িত, সুতরাং আর্থিক শ্রীবৃদ্ধি এখানে হবে। এই টোটকাটা ফলো করো। আগামী দিন আমাকে পেয়ে যাবে কৃষ্ণনগর চেম্বারে এগারোই ডিসেম্বর শুক্রবার দিন কৃষ্ণনগরের চেম্বারে পেয়ে যাবে, এবং বারোই ডিসেম্বর শনিবার দিন পেয়ে যাবেন বহরমপুর চেম্বারে, তেরোই ডিসেম্বর রবিবার দিন পেয়ে যাবে মালদা চেম্বারে, এবং আঠেরোই ডিসেম্বর বর্ধমানে পেয়ে যাবে তারপরের শুক্রবারে, এবং উনিশে ডিসেম্বর মেদিনীপুরে পেয়ে যাবে তারপরের শনিবারে। অর্থাৎ আমাকে শুক্রবার দিন, অর্থাৎ এই শুক্রবার এগারোই ডিসেম্বর পাবে কৃষ্ণনগরে এবং বারোই ডিসেম্বর পেয়ে যাবে বহরমপুরে শনিবার, এবং রবিবার দিন তেরোই ডিসেম্বর পেয়ে যাবে মালদা চেম্বারে। অগ্রিম বুকিং স্টার্ট হয়ে গেছে। দুটি নাম্বার লিখে নাও, nine eight three six nine double five three nine four এবং eight double three five eight double six five zero six. আজকের মতো অনুষ্ঠান এখানে সংক্ষিপ্তভাবে শেষ করতে হচ্ছে। আগামী দিন বাস্তু নিয়ে আরেকটু আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ছেকে তুলে নেবো বাংলা নাচের ট্যালেন্টকে।